এটা কি, এটা কিসের চাঁদা নিচ্ছে? সিটি কর্পোরেশনের চাঁদা। প্রিয় দর্শক, সলমান ভাই উনি একজন আওয়ামী লীগের বড় নেতা, ওনার নাম নাম নিয়ে সিটি কর্পোরেশন। আমি বাজার থেকে আম কিনলাম এক ক্যারেট, মানে এক ক্যারেটের, সেখানে আম কিনে কয়ালি চার্জ, মানে শতখিয়া পাঁচ টাকা করে কয়ালি দিতে হয়, সেটা বাজারের বাজারের সে চাঁদা, বাজারের খাজনা, ওটাকে আমি কয়ালি বলে, ওরা কয়ালি পাঁচ টাকা করে কয়ালি কেটে নিল আমার থেকে পার কেজিতে। আমি পঁচিশ কেজি আম নিয়েছি। তো সেক্ষেত্রে আমি যখন বাজার থেকে বের হয়েছি তখন আমাকে রাস্তার মুখে আমাকে কিছু লোক দাঁড় করাইলো, আপনি কি আম নিছেন? হ্যাঁ আমি আম নিছি। বলতেছে তাহলে সিটি কর্পোরেশনের চাঁদা দেন। আমি বলছি কিসের সিটি কর্পোরেশনের চাঁদা? সিটি কর্পোরেশনের তাহলে চাঁদা কিসের, টোকন দেন। বলছে যে না, টোকন দিয়ে তো আমরা চাঁদা নি, আমরা নিই না, এটা সিটি কর্পোরেশনের চাঁদা। সিটি কর্পোরেশন আপনাকে টোকেন দিছে না? বলছে না, সিটি কর্পোরেশনের টোকন নাই। তো উনি আমাকে লাস্টে একটি নেতার কথা বলছে, উনি এটা ওটা উনি নেয়, ওনার টাকা, ঠিক আছে। তো সলমান নামে যেই যেই লোকটা, এই যে যেই লোকটা, ওই লোকটা নাকি টাকা নেয় সলমান। আমি আপনাদেরকে আমার লাস্টে যে ভিডিওটা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি আসলে সিটি কর্পোরেশনের যে চাঁদাটা, এই চাঁদাটার বিষয় আমাকে কোনো টোকন দিতে পারে না। শেষ পর্যন্ত আমি আসলে আমার গাড়ির পিছনে যে আমটা, সেটা তারা আম নিয়ে আমার টানাটানি শুরু করছে, আমার আম রেখে দিবে। সেক্ষেত্রে আম রেখে দিবে, আমি আসলে নিরুপায় হয়ে লাস্টে বাধ্যতামূলক আমি তাদের এই যে চাঁদা দিতে বাধ্য হয়েছি। আসলেই তারা সঙ্গভঙ্গ নিয়ে এসেছে আমাকে। আমি যখন প্রতিহত করার চেষ্টা করি যে এটা কিসের চাঁদা, আমি দেব না, সেক্ষেত্রে অনেক জ্যাম লেগে গেছে। তো এখানে আসলে আমি সামনে বলি, সামনে পুলিশ বা পুলিশ আছে, তারাও এখানে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমি আসলে বরাবরই একটি কথা বলি, এই দেশে আসলে লুটের রাজত্ব পেয়ে গেছে এরা, যেখানে সেখানে চাঁদা যেই নিচ্ছে। বিষয়টা হলো।
আইব কয়টা?